পৃথিবী এবার বাঘের গর্জনে কাঁপবে পুরো বিশ্ব। লাল সবুজের বিজয়ের পতাকা উড়বে আকাশ জুড়ে। ইতিহাস গড়ে ফিফা বিশ্বকাপে জায়গা করে নেবে হামজা চৌধুরী, সমিত সোমরা। কোনো রূপকথার গল্প নয়, এটাই এখন বাস্তব হবার পালা। যেই ইঙ্গিত দিয়ে রাখলেন স্বয়ং ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো। বললেন, এগিয়ে যাও বাংলাদেশ, বিশ্বকাপ অপেক্ষা করছে তোমাদেরই জন্যে। ফিফা সভাপতির বাংলাদেশকে নিয়ে সেই বক্তব্যের বিস্তারিত থাকছে রিপোর্ট।
প্রস্তুত গোটা পৃথিবী, এবার বাঘের গর্জনে কাঁপবে বিশ্ব। লাল সবুজের বিজয়ের পতাকা উড়বে আকাশ জুড়ে, গানে ভরে অন্তরে। সেই মুহূর্তের জন্য অপেক্ষা, চাতক পাখির মতো যুগ থেকে যুগান্তর চেয়ে থাকা। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসছে, অপেক্ষার প্রহর বুঝি ফুরিয়ে যেতে চলেছে। ইতিহাস গড়ে ফিফা বিশ্বকাপে জায়গা করে নেবে হামজা চৌধুরী, সমিত সোমরা। নয় রূপকথা, এবার বাস্তবতার পালা, যেখানে স্বপ্ন বোনা হবে সাহসের রেশে, যেটার ইঙ্গিত দিয়েছেন স্বয়ং ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনো নিজেই। তবে কি 2030 সালে স্বপ্নকে হাতের মুঠোয় পেতে চলা পুরো এক জাতির? ওপারে বসে থাকা বাংলার গর্বিত সন্তান মনে মুন্নাও হয়তো সেই আশায় বুক বাঁধে। ফিফার র্যাঙ্কিংয়ের তলানির দিকেই আছে লাল সবুজের ফুটবল, তবুও এদেশের মানুষের ফুটবলকে ঘিরে যে আবেগ অনুভূতি কাজ করে তা এখন পুরো বিশ্ব মিডিয়ার শিরোনামের খোরাক। ব্রাজিল থেকে আর্জেন্টিনা, রিয়াল মাদ্রিদ থেকে বার্সেলোনা, বাদ যায়নি ফুটবলের অভিভাবক সংস্থা ফিফাও। ওরা জানে খেলার মাঠে হয়তো পিছিয়ে, কিন্তু লাল সবুজের ভক্তরা এই খেলাটাকেই প্রচণ্ড ভালোবাসে। এই উন্মাদনা দেখে হর হামেশাই ফুটবলের সর্বোচ্চ সংস্থা বাংলাদেশকে নিয়ে ফেসবুকে পোস্ট করতে দেখা যায়। বঙ্গপাড়ের ফুটবল তাদের আলোচনার খোরাক হয়। এবার সেই কাতারে সামিল হলো স্বয়ং ফিফা সভাপতি নিজেই। তবে অতীতের সব কিছুকে ছাড়িয়ে গিয়েছেন তিনি, বাংলাদেশকে দেখছেন বিশ্বকাপে। সম্প্রতি এক ভিডিও বার্তাতে দেখা যায় ফিফা প্রেসিডেন্ট এক প্রবাসী টাইগার ভক্তের ক্যামেরার ফ্রেমে বন্দী হয়ে বাংলাদেশ ফুটবলকে নিয়ে তার আশার কথা জানান, যেখানে তাকে বলতে দেখা যায়, এগিয়ে যাও বাংলাদেশ, বিশ্বকাপে তোমাদের অপেক্ষায়। এবার মূল ঘটনায় আসা যাক। কাতারের খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে গত বুধবার অনূর্ধ্ব-17 ফুটবল বিশ্বকাপের ফাইনালে অস্ট্রিয়াকে 1-0 গোলে হারিয়ে শিরোপা জিতে নেয় পর্তুগাল। পর্তুগিজদের প্রথমবারের মতো অনূর্ধ্ব-17 বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে পর্দা নামে ফিফার বয়সভিত্তিক টুর্নামেন্টের। আর বুধবার আলো ঝলমলে ফাইনালে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থার প্রধান জিয়ান্নি ইনফান্তিনো। সেখানে তিনি জানিয়েছেন বিশ্বকাপে বাংলাদেশের অপেক্ষায় রয়েছেন তিনি। এমনকি লাল সবুজের উদ্দেশ্যে বলেছেন, এগিয়ে যাও বাংলাদেশ। অবশ্য ফিফা সভাপতির বিশ্বকাপে বাংলাদেশের জন্য অপেক্ষায় থাকলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। সর্বশেষ এশিয়ান কাপ বাছাই পর্বে জয় এসেছে মাত্র একটি। সেই দৃষ্টিকোণ থেকে ভাবলে বিশ্বকাপ স্বপ্ন এখনো অনেক দূরে। 2030 বিশ্বকাপে আশার বাতি উড়বে বাংলাদেশের, স্বপ্নের পথে পা রাখাও সম্ভব। শেখ শ্রাবণ অনিক, city news.